একশো আশি টাকায় জামদানি, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন কাতান বেনারসি। ছাপা আমাদের কাছে স্টার্ট হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা থেকে। ভুট্টা বেনারসি মাত্র দুশো আশি টাকা।
আচ্ছা,
সুপার হিট চলছে রেপ্লিকা কাছে মাত্র পাবেন তিনশো তিরিশ। কাঞ্জিবরম আপনারা কত কিনেছেন? সাতশো, সাতশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হুম,
বালুচুরির মধ্যে এটা তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, বালুচরির মধ্যে থ্রি এইট্টির মধ্যে কাতান।
কাতান সিল্ক, হ্যাঁ, পাটলি পাল্লু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কাতান সিল্কের মধ্যে এটাও, হ্যাঁ, কাতান সিল্কের মধ্যে মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো চল্লিশ টাকা মাত্র।
এটাও কাতান সিল্কের মধ্যে রয়েছে, সেভেন ফর্টি মাত্র।
নমস্কার, আমি অজয় ঘোষ, মা তারা শাড়ি থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
এরকম আপনাদের ভিডিও ছিল।
এর আগেও আমাদের অনেক ভিডিও ছিল, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
হুম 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 কোন কোন জায়গা থেকে এসছে কাস্টমাররা?
এর আগেও অনেক রেসপন্স মানুষ থেকে পেয়েছি। আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে নয়, এছাড়া বাইরে থেকেও আমাদের কাস্টমার আসে।
আচ্ছা,
আসাম বলো, বিহার বলো, ঝাড়খণ্ড বলো, বিভিন্ন বিভিন্ন রাজ্য থেকে আমাদের কাছে কাস্টমার আসছে।
বাহ, মানে এখান থেকে হোলসেলে নিয়ে প্রোডাক্ট বিক্রি করেন।
হ্যাঁ, এখান থেকে হোলসেল হোলসেল নিয়ে যাচ্ছে।
তো যারা দেখছেন তারাও কিন্তু, যারা বাইরে থেকে দেখছেন তারাও এখান থেকে প্রোডাক্ট নিতেই পারেন।
একদম একদম একদম।
হুম, তো আজকে প্রথমে অফার কি দেখাচ্ছেন দাদা?
আজকে অফার দেখাবো, আমাদের কাছে এখন পেয়ে যাবেন মাত্র একশো মাত্র একশো পঁচিশ টাকা।
হুম, একদমই। নেক্সট। হুম,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, আপনারা দেখে জানেন বন্দনা।
আচ্ছা, ছাপার মধ্যেই।
বন্দনা আছে দুশো পাঁচ টাকা, হ্যাঁ, টু জিরো ফাইভ।
আচ্ছা, টু জিরো ফাইভের মধ্যে পেয়ে যাচ্ছেন বন্দনা। হুম, দেখুন, আচ্ছা, সব কিছু ছাপার জগতে সব কিছু রয়েছে।
বন্দনা আছে, মিনু আছে, বিভিন্ন ধরনের ছাপা আছে। হ্যাঁ, মিনু মিনু আছে, মিনু পেয়ে যাবেন, বন্দনা আছে, রাশি আছে।
হুম
এছাড়াও আমাদের একটা ভূমি আছে, এই যে ভূমি, এটা মাত্র পেয়ে যাবেন দুশো পাঁচ টাকায়, টু জিরো ফাইভে, একদম বারো হাত রং গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি সব।
হুম, আচ্ছা, টু জিরো ফাইভে পেয়ে যাবেন। তো দুশো পাঁচ টাকায় কিন্তু আপনারাই পেয়ে যাচ্ছেন। হুম, আচ্ছা, গ্যারান্টি সব পেয়ে যাচ্ছেন। হুম
এই যে চলে আসছে ভূ একশো আশি টাকায় জামদানি, একশো আশি টাকা করে, মাত্র একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা করে দেখুন, ওয়ান এইট্টি করে পেয়ে যাচ্ছেন। দেখুন কত কালার ভ্যারাইটি, সব একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন।
যত পিস চাইবে, যত পিস চাইবে তত পেয়ে যাবেন, একশো আশি টাকা করে, সব একশো আশি টাকা।
বাহ, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাচ্ছে।
এগুলো একশো একশো আশি টাকা চলে যাচ্ছে।
আরে সামনেই তো পুজো আছে, এখন থেকে প্রোডাক্ট তুললে কিন্তু বেস্ট হবে।
আচ্ছা, কাতান কাতান বেনারসি, কাতান বেনারসি দেখাচ্ছি আমি, ছশো পঞ্চাশ টাকা।
সিক্স ফিফটি, দেখুন সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছেন, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন কাতান বেনারসি, ঠিক আছে।
বাহ, এর মধ্যে কালার ভ্যারাইটি প্রচুর আছে, ছশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন।
কালার কালার ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন, ছশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা।
দেখুন সব সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল একদম বেনারসি কিন্তু সিক্স ফিফটি,
আচ্ছা, ছাপা আমাদের কাছে স্টার্ট হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা থেকে।
একশো পঁচিশ টাকা থেকে।
এই যে পাঁচ পিস করে সেট হয়, ঠিক আছে, একদম কালার সেট পেয়ে যাবেন, পাঁচ পিসে করে ব্যান্ডেল হয়, একদম একদম।
দেখুন, হুম হুম, আচ্ছা, যেরকম ক্যাটালগ আছে সেরকম প্রোডাক্ট পেয়ে যাবে
এই যে ক্যাটলগ দেখছেন, পাঁচ পিস করে সেট আছে, একশো পঁচিশ টাকা মাত্র।
একশো পঁচিশ টাকা থেকে। বাহ, আচ্ছা, টু এইট্টিতে ভুট্টা বেনারসি।
ভুট্টা বেনারসি মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা,
দেখুন যেরকম ক্যাটালগ আছে ওরকম পেয়ে যাবে তো একদম। দেখুন টু এইট্টিতে পেয়ে যাচ্ছেন কিন্তু।
দুশো আশি টাকা করে, হ্যাঁ, টু এইট্টি করে কালার পেয়ে যাবেন।
আর কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে,
সব মালেই আপনি মোটামুটি আটটা দশটা করে কালার পেয়ে যাবেন।
সব দুশো আশি করে এগুলো টু এইট্টির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, টু এইট্টি, এগুলো সব টু এইট্টি,
দেখুন কত, দেখুন কত ডিজাইন আছে টু এইট্টির মধ্যে, দুশো আশি টাকার মধ্যে, সব দুশো আশির মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
দুশো আশি টাকা।
এগুলো কি বেনারসি রয়েছে?
এগুলো কাতান বেনারসি, এটা ছশো পঞ্চাশের সব, হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা।
তো ছশো পঞ্চাশের সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। সিক্স ফিফটির মধ্যে কত কালার ভ্যারাইটি রয়েছে দেখুন।
এর কালার কালার ভ্যারাইটি সবসময় পাবেন, হ্যাঁ, ছশো পঞ্চাশ।
হুম, সিক্স ফিফটি, ছশো পঞ্চাশের মধ্যে সব কালার রয়েছে কিন্তু।
বছরের সুপার হিট চলছে রেপ্লিকা।
আচ্ছা,
রেপ্লিকা আপনারা কিনছেন চারশো টাকা, সাড়ে চারশো টাকা, কেউ তিনশো সত্তর টাকা বেচছে, আমার কাছে মাত্র পাবেন তিনশো তিরিশ টাকা।
থ্রি থার্টিতে পেয়ে যাবে দেখুন।
হ্যাঁ, কালার সেট প্রচুর কালার সেট, দেখুন দেখুন কালারগুলো দেখুন, সব কালার সেট পেয়ে যাবেন।
আচ্ছা, কত কালার দেখুন। হুম, দেখুন সব কালার সেট পেয়ে যাবেন কিন্তু, হিউজ কালার রয়েছে।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
তিনশো তিরিশে পেয়ে যাচ্ছে, তিনশো তিরিশ টাকা, থ্রি থার্টি। দেখুন কত কালার রয়েছে দেখুন, কালার দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত কালার রয়েছে।
থ্রি থার্টি। এবছরে সব থেকে ধামাকা চলছে এটাই, সুপার হিট, সব হিট, সব কালার আছে, এই যে সব কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা দেখুন সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখুন সব কালার অ্যাভেলেবেল রয়েছে। তিনশো তিরিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
তিনশো তিরিশ টাকায় অ্যাপ্লিক দেবো একমাত্র শান্তিপুর, শান্তিপুর স্টেশন, শান্তিপুর স্টেশনে নামবেন, তিন নম্বর গেটে, তিন নম্বর আসবেন প্ল্যাটফর্মে, হাই রোডে উঠলেই আমাদের শিবাজি করে নার্সিংহোম আছে, health care nursing home, health care নার্সিংহোমের পাশেই আমার দোকান।
তো দাদা কোথায় আছে দোকানটা একটু বলে দিন আপনাদের। মানে পায়ে হেঁটে একদম চলে আসবে, টোটো অটো কিচ্ছু লাগবে না, স্টেশনে নেমে আপনি যা চলে আসবেন এক দু মিনিট হেঁটে পেয়ে যাবেন।
পায়ে হেঁটে এক মিনিট লাগবে, টোটো অটো কিচ্ছু লাগবে না, না কিচ্ছু লাগবে না। স্টেশন থেকে নামলে আমি আপনাকে গাইড করে নেবো।
মনে করুন যারা আসতে পারছেন আপনাদের দোকানে, তারাই ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
হুম, তারা ঘরে বসে অবশ্যই প্রোডাক্ট কিনতে পারবে। আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল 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 করবে, ও হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ভিডিও কল করতে পারবে উনি, ডাইরেক্ট ভিডিও কল করে মাল পছন্দ করতে পারবে।
কীভাবে কিনতে পারবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই। হুম, যারা ধরুন ঘরে বসে মাল কিনতে যাচ্ছেন তাদের কি এই দামেই পাবে? যেই দামগুলো দেখাচ্ছে না সেক্ষেত্রে দাম বেড়ে যাবে, একই দামে পেয়ে যাবে।
এক একদম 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 না না একই দামে পাবে। আমাদের এখানে এসেও যে দাম পাবে, উনি বাড়ি থেকে বসে সে একই দামে পেয়ে যাবে।
অল ওভার ইন্ডিয়ার ডেলিভারি রয়েছে।
অল ওভার ইন্ডিয়ার ডেলিভারি হবে আমাদের।
আচ্ছা তো চলুন আজকে প্রোডাক্ট দেখানো শুরু করি আমরা আজকে ডিটেলসে।
এই যে দেখুন রেপ্লিকা, আপনাকে এতক্ষণ দেখিয়েছি বক্সের ছিল, এখন আমি একটা প্যাকেটের মাল ছিল, এখন খুলে আপনাকে দেখাচ্ছি।
হুম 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 প্যাকেটের মধ্যে ছিল তিনশো তিরিশের মালই, বাহ তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন,
দেখুন তিনশো তিরিশ টাকা, এটা মাত্র তিনশো তিরিশ টাকা। বহুত কালার আছে, কালার পেয়ে যাবেন, আপনাদের আগেই দেখিয়েছি।
মানে অসাম কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তিনশো তিরিশ টাকা মাত্র, একদম একদম ছশো টাকা বিক্রি করতে পারবে।
তিনশো তিরিশ টাকা কিন্তু আপনার এগুলো ছ সাতশো টাকা তো চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে। আচ্ছা হুম নেক্সট।
আচ্ছা, এগুলো চলে আসছে পিওর সিল্কের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা পিওর সিল্কের মধ্যে পাড়ালা পার আছে, হুম ফোর ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন, ফোর ফিফটি চারশো পঞ্চাশ টাকা।
পিওর সিল্কের মধ্যে, হ্যাঁ, পাড়ালা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটির মধ্যে, একদম পিওর সিল্কের মধ্যে, একদম সফট, হাত দেবেন একদম সফটের মধ্যে চলে আসবে।
বিপিও থাকছে এর মধ্যে সব সফটের মধ্যে। হুম দেখুন হুম নেক্সট।
আচ্ছা, এই দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যেই, হ্যাঁ, এটাও চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা এটা সিল্কের মধ্যে, বাহ চারশো পঞ্চাশ, এটাও পার দেওয়া রয়েছে চারশো পঞ্চাশের মধ্যে।
একদম, হ্যাঁ, পা এগুলো পাড় দেওয়া, পাড় দেওয়া, আর খুব সফটের কাপড়, হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম একদম।
আচ্ছা ফোর ফিফটি। আচ্ছা এখন সফটের মধ্যে রয়েছে। হুম নেক্সট।
আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটাও পিওর সিল্কের মধ্যে, হ্যাঁ, এটাও পিওর সিল্কের মধ্যে, এটার দামও চারশো পঞ্চাশ টাকা, এটাও খুব সফটের মধ্যে, পাড়ের পাড়ের মধ্যে আছে।
আচ্ছা পিওর সিল্কের মধ্যে দেখুন, হুম চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার দেখাচ্ছি আপনাদের একটা সিল্কের আইটেমের মধ্যে মাত্র তিনশো কুড়ি টাকা।
হুম তিনশো কুড়ি টাকার মধ্যে, এর মধ্যে কালার ভ্যারাইটি আছে দেখুন।
হ্যাঁ, এর প্রচুর ছটা কালার হয়, এই যে ব্যান্ডেল, হ্যাঁ, ছখানা করে কালার হয়। এই যে ব্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই যে ক্যাটলগটা দেখুন, হ্যাঁ, ছখানা করে কালার হবে।
হুম সব কালার কিন্তু এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। হুম আর ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, দেখুন যেরকম ক্যাটালগ দেখতে পাচ্ছেন সেরকম সেম টু সেম কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন।
ক্যাটলগটা দেখুন, হ্যাঁ, ছখানা কালার হবে, মাত্র তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা।
দাম কি আছে? তিনশো কুড়ি টাকা, থ্রি টোয়েন্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। হুম নেক্সট।
আচ্ছা, কাঞ্জিবরম আপনারা কত কিনেছেন? সাতশো, সাতশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এটা তিনশো পঞ্চাশ টাকা কাঞ্জিবরম, একদম দাদা, আমাদের আমাদের কাছে আসবেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কাঞ্জিবরম, দাদা দেবেন তো যে দাম বলছেন? বাহ,
আপনি ভিডিও কলে ভিডিও কলে দেখে নিয়েও মাল কিনতে পারেন।
মানে যে দাম বলছেন সেই দামই দেওয়া হবে। বাহ ভেরি গুড। আরেকবার দামটা বলে দেবেন, তিনশো পঞ্চাশ কাঞ্জিবরম পেয়ে যাচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটা আসছে সিল্কের মধ্যেই, বালুচুরির মধ্যে, এটা তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা বালুচুরি।
হুম হুম আচ্ছা বালুচুরির মধ্যে তিনশো চল্লিশ টাকায় বালুচুরি পেয়ে যাচ্ছেন। আর ফুল ওয়ার্ক রয়েছে, ওয়ার্কটা দেখিয়ে দেবো দেখুন।
হ্যাঁ, ফুল ওয়ার্ক কাজ, হাতের কাজ সব, মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, এরও কালার ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, সব কালার, প্রত্যেকটা মালে আটটা দশটা করে কালার পেয়ে যাবে।
আচ্ছা এরও কালার ভ্যারাইটি রয়েছে, থ্রি ফর্টির মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু বালুচুরি আপনারা।
এই একটা চলে আসছে সিল্কের আইটেমের মধ্যে, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা সিল্কের মধ্যে থ্রি এইটটির মধ্যে কাতান, তিনশো আশির মধ্যে পেয়েছে।
হ্যাঁ, কাতান সিল্ক, হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা।
কালার কম্বিনেশনটা দেখুন, অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে।
অসাধারণ, প্রত্যেকটা মালে কিন্তু ছটা সাতটা সাতটা আটটা করে কালার পেয়ে যাবে।
এর মধ্যেও এর মধ্যে কালার কালার ভ্যারাইটিস কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু অনেকগুলো রয়েছে।
এই হচ্ছে পাটলি পাল্লু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
পাটলি পাল্লু এটা
আচ্ছা, দেখুন জাস্ট কালেকশনটা দেখুন কি সুন্দর কালেকশন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, দেখুন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছে।
আচ্ছা দেখিয়ে দিই আমি পাটলি পাল্লুটা দেখিয়ে দিই, এই যে
হুম, বাহ, অসাধারণ, জাস্ট অসাধারণ। এটার দাম কি পড়বে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ফাইভ ফিফটির মধ্যে পেয়ে যাবেন। যারা ভিডিও দেখছেন তারা কিন্তু স্ক্রিনশট নিয়েও কন্ট্যাক্ট করতে পারেন, আর যারা কিন্তু আসতে পারছেন তারা ভিডিও কলের মধ্যে প্রোডাক্ট এখানে কিনতেই পারেন। নেক্সট,
নেক্সট আরেকটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, মাত্র ছ হ্যাঁ মাত্র ছশো টাকা এটা।
আচ্ছা টানা বানা রয়েছে এটা। হুম, টানা বানার মধ্যে ছশো টাকার মধ্যে কাজটা অসাধারণ, জাস্ট কাজ।
হ্যাঁ প্রত্যেকটা মালে কিন্তু দাদা কালার হয়ে যাবে, আটটা দশটা করে প্রত্যেকটা মালে কালার পেয়ে যাবেন।
ছশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সিক্স হান্ড্রেডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট সিল্ক শাড়ি দেখানোর আগে একটা কথা বলি আপনাদের। এখন পুজো রয়েছে আর মোটামুটি হাতে হাতে গোনা কিছু দু এক মাস, তিন মাস তিন মাস তিনে কাছে খুব জোর।
হুম,
তা তার আগে আপনাদেরকে বলছি, এখন হচ্ছে মাল তোলার আপনাদের বেস্ট টাইম এটা, হ্যাঁ একদম সঠিক টাইম এটা।
আচ্ছা, সঠিক সময় এটাই কেন? হুম,
কারণ যত দিন যাবে, পুজো যত এগিয়ে আসবে, তত কিন্তু এই মালটার দাম তিরিশ টাকা চল্লিশ টাকা করে বেড়ে যাবে।
আচ্ছা, প্রতিটা শাড়ির দাম
হ্যাঁ প্রত্যেকটা শাড়ি কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেড়ে যাবে।
আচ্ছা, মানে হোলসেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে।
এখন ওই জন্যই আপনাদেরকে বলছি হোলসেলে বেড়ে যাবে আপনাদের তিরিশ চল্লিশ টাকা।
আচ্ছা, মানে এখন থেকে স্টক করলে কিন্তু তাহলে কেনাতে একটা প্রফিট করতে পারছে,
এখন থেকে এখন থেকে এখন যদি স্টক করেন আপনারা তাহলে খুব ভালো প্রফিট করতে পারবেন।
পুজোর সময় ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন।
একদম একদম।
এটা কি শাড়ি দেখছি দাদা?
এটা হচ্ছে আপনাদের একটা সিল্কের মধ্যে নেই ঝাউ গাছ, এটা খুব ভালো, কাপড়টা খুব ভালো আর ডিজাইনটাও খুব ভালো, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঝাউ গাছের মধ্যে রয়েছে। হুম, এ প্রাইস কি আছে? এইট ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এইট ফিফটির মধ্যে।
এগুলো হাজার বারোশো টাকা তো বিক্রি হয়েই যাবে চোখ বন্ধ করে।
এটা এটা আপনি এগারোশো টাকা বারোশো টাকা হামেশা বিক্রি করতে পারবেন।
এরও কালার ভেরিয়েন্ট অনেক কিছু রয়েছে, তাই তো?
হ্যাঁ কালার তো প্রত্যেকটা মালে কালার থাকছেই।
বাহ, নেক্সট।
আচ্ছা নেক্সট একটা দেখাচ্ছি, এটাও সিল্কের মধ্যে,
হুম, আচ্ছা
এটা মাত্র হাজার টাকা। কাতান সিল্কের মধ্যে আসছে, মাত্র হাজার টাকা।
আচ্ছা, হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার টাকার মধ্যে।
হ্যাঁ মাত্র হাজার টাকা প্রত্যেকটা মালে।
আর ফুল কিন্তু কাজ রয়েছে দেখুন, ভরা কাজের মধ্যে কিন্তু পড়েছে।
হ্যাঁ আর প্রত্যেকটা মালে কালার কিন্তু পেয়ে পেয়ে যাবেন।
হুম, জরির কাজ রয়েছে একদম পুরো।
কাতান সিল্কের মধ্যে এটাও, হ্যাঁ কাতান সিল্কের মধ্যে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
এটাও কাতান সিল্কের মধ্যে রয়েছে, ছশো পঞ্চাশ টাকা।
এটারও মোটামুটি আপনি দশটা থেকে এগারোটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কালারটা জাস্ট দেখুন কত সুন্দর, ইয়েলোর মধ্যে কিন্তু বেসটার মধ্যে ফুল ওয়ার্ক করা রয়েছে একদমই।
কাজটা দেখুন,
এগুলো পরলে কিন্তু মনেই হবে কি সুন্দর জিনিস পরেছেন একদম, যারাই এখান থেকে রিটেল নিচ্ছেন।
একটা জাল কাতানের মধ্যে আসছে, হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা জাল কাতান।
হুম, জাল কাতানের মধ্যে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে জাল কাতান পেয়ে যাচ্ছেন, সেভেন ফিফটি, সাত সাড়ে সাতশো টাকার মধ্যে।
প্রত্যেকটা মালে কালার কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ প্রত্যেকটা মালে আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। চলো একটা নেক্সট কালেকশন দেখাই।
হুম, এটা কিসের উপরে আছে?
এই যে কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে, এগুলো সব মিনে করা কাজ আছে।
কাতান সিল্কের উপরে আছে। হুম, আচ্ছা আচ্ছা, হুম, দেখুন, আচ্ছা, ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে, সেভেন ফিফটির মধ্যে রয়েছে, সাতশো পঞ্চাশের মধ্যে।
এই যে মিনে করা দেখছেন, দেখান একটু ক্যামেরাটা ধরুন ভালো করে, এই সব মিনে করা কাজ। হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, অল ওভারের মধ্যে, হেভি ওয়েটের মধ্যে রয়েছে।
আচ্ছা এবার আসছে একটা জাল কাতানের মধ্যে, অল ওভার জাল কাতান। হ্যাঁ হেভি ওয়েটে অল ওভার জাল কাতান। কাজটা একটু দেখান, শুধু কাজটা একটু দেখান।
হেভি ওয়েটে অনেকে পছন্দ করে আর কি, হেভি ওয়ার্কের মধ্যে।
হ্যাঁ দারুণ দারুণ শাড়ি,
হুম, দেখুন ডিটেলিংটা দেখুন কি সুন্দর জাস্ট। আর ফুল ওয়ার্কের মধ্যে এটাও কিন্তু, এর দাম কি পড়বে এটার?
মাত্র হাজার কুড়ি টাকা।
এক হাজার কুড়ি টাকা, ওয়ান জিরো টু জিরোর মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র হাজার কুড়ি টাকা, হেভি ওয়েটের মধ্যে এগুলো।
প্রতিটা কিন্তু কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে আপনাদের এখানে।
আচ্ছা একটা আসছে মিনা, মিনার মধ্যে কাতান সিল্ক মিনা করা, এগুলো সব এই যে সব দেখছেন সব মিনা করা।
আচ্ছা আচ্ছা, মিনা করা রয়েছে।
হ্যাঁ মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, মিনা করার মধ্যে, হুম, হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
শাড়ি একদম দারুণ সফট, আপনি পকেটে ঢুকিয়ে নিতে পারবেন, হেভি সফট কাপড়।
বাহ, মানে এত সফট রয়েছে পকেটে ঢুকে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা জাল কাতান তো আপনারা দেখেছেনই, এই দেখুন, আর এই জাল কাতানটা হয়তো আপনারা দেখেছেন, সবাই পরিচিত এটা, মাত্র আটশো আশি টাকা।
হুম হুম হুম, রাইট, এটা অতি পরিচিত।
হ্যাঁ আর এখনও এর ডিমান্ড রয়েছে।
হুম, আটশো আশি টাকায় পেয়ে যাচ্ছে। এর ডিমান্ড প্রচুর মার্কেটে।
হ্যাঁ এখনও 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 ডিমান্ড রয়েছে, মাত্র আটশো আশি টাকা।
হুম
নেক্সট আইটেম দেখাই, এই যে গোলাপের কাজ দেখছেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, গোলাপের ফুল গোলাপের কাজ রয়েছে এর মধ্যে।
আচ্ছা বড় বড় গোলাপের কাজ আছে, পাড়েরও কাজ আছে এগুলো, ঠিক আছে।
হুম, দেখুন কাজটা জাস্ট দেখুন কি সুন্দর কাজ।
কাজটা দেখুন,
হুম, এগুলোর দাম কীরকম পড়বে?
মাত্র সাতশো চল্লিশ টাকা, মাত্র সাতশো চল্লিশ টাকা।
সেভেন ফর্টি মাত্র, সাতশো চল্লিশ টাকা আপনারা এই কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু, জাস্ট ভাবার বাইরে কিন্তু, একদম ভাবার বাইরে।
আর প্রত্যেকটা মালে কিন্তু আটটা দশটা কালার পেয়ে যাবেন।
সাতশো চল্লিশ টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা কিন্তু আট দশটা কালার রয়েছে, দাদা বারবার বলছে।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আমি, এটা ছোট গোলাপের মধ্যে, হেভি ওয়েটের এটা।
হুম, আচ্ছা, গোলাপের মধ্যে আরেকটা দেখছি, ছোটো গোলাপের মধ্যে, দেখুন ছোটো ছোটো বুটি গোলাপের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এগুলো সব সারা বডিতে এই গোলাপটা আপনি পেয়ে যাবেন।
হুম, এরও কাজ দেখুন, পাড়ের কাজ, আঁচলের কাজ, সমস্ত কিছু কিন্তু অসাম।
হ্যাঁ,
এর দাম কি পড়বে?
এটা আঁচলের, এটা আঁচলের মধ্যে পড়বে। হ্যাঁ, এটা মাত্র পড়বে আপনার হাজার আশি টাকা, ওয়ান জিরো এইট জিরো।
হুম, এটা আঁচলের মধ্যে পড়ছে এক ওয়ান জিরো এইট জিরো, এক হাজার আশি টাকার মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
আপনার সিল্কের মধ্যে, ঠিক আছে, খুবই সফটের মধ্যে এটা মাত্র এগারোশো তিরিশ টাকা।
আচ্ছা, সিল্কের আরেকটা কালেকশন দেখছি আমরা। হুম, ওয়ান ওয়ান থ্রি জিরোর মধ্যে দেখুন, একশো তিরিশের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র এগারোশো তিরিশ টাকা, খুবই সফটের মধ্যে এটা।
ওয়ান ওয়ান থ্রি জিরো, হুম, ওয়ান ওয়ান থ্রি জিরোর মধ্যেই কালেকশন আপনি পাচ্ছেন।
পাড়ের কাজটা দেখিয়ে দিন, এই যে বড় চওড়া পাড়ের মধ্যে পেয়ে যাবেন।
এটাও অল ওভার ওয়ার্কের মধ্যে রয়েছে কিন্তু।
অল ওভার ওয়ার্ক, সব all over work.
হুম, All over ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটারই আরেকটা ডিজাইন দেখছি কি আমরা, দেখুন আগের যেটা দেখলাম সেটা আরেকটা কালার দেখছি, আরেকটা ভ্যারাইটি দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আরেকটা
দাম আশা করি সেমই হবে, ওটা এগারোশো তিরিশ টাকায়।
এই এটা দেখেন, এগারোশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা, অল ওভার সেলফের মধ্যে রয়েছে এটা।
সেলফের কাজটা দেখিয়ে দেবেন একটুখানি। হ্যাঁ, এই যে দেখুন শাড়ির মধ্যে কিন্তু সেলফের কাজটা, হ্যাঁ
দেখুন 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 হালকা যদি আপনারা দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন আশা করি ফুল কিন্তু ওয়ার্কের মধ্যে রয়েছে। এটা কিন্তু এগারোশো তিরিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ওয়ান ওয়ান থ্রি জিরো।
সেলফের কাজ করা, মাত্র এগারোশো তিরিশ টাকা।
আর প্রতিটা কিন্তু বিপি পেয়ে যাচ্ছেন এর সাথে কিন্তু, সবকটা বিপি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এই হচ্ছে নেকলেস, এখন চলছে খুবই নেকলেস।
আচ্ছা, হুম, ওয়াও,
এই যে ডুয়েল টোনের মধ্যে নেকলেস। হ্যাঁ, পাড়ের পাড়ের কাজ দেখুন,
দেখুন নেকলেস ডিজাইন। হুম হুম, ডুয়াল টোনটা একবার দেখিয়ে দেবো। দেখুন ডুয়াল টোন দেখালে বুঝতে পারবেন, এখান থেকে ধরে দেখুন ডুয়াল টোন আমরা বুঝতেই পারছেন আশা করি।
ডুয়েল টোনটা দেখিয়ে দিন।
হুম, ডুয়াল টোনের মধ্যে হুম
ডুয়েল টোন এখন খুবই চলছে এটা, মাত্র দাম হচ্ছে আপনার নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি।
নাইন ফিফটির মধ্যে, নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন নেকলেস ডিজাইন একদম কিন্তু
আবার এটা আসছে জাল কাতানের মধ্যে, মাত্র, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জালকাতানের মধ্যে। আবার ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার রয়েছে তাদের জন্য কিন্তু এটা বেন আটশো পঞ্চাশ টাকার মধ্যে।
অল ওভার এই জাল কাতান হবে এরকম অল ওভার।
ওয়াও, দেখুন পুরো ব্ল্যাকের মধ্যে থাকছে, ডিজাইন কিন্তু ফুল একদম ওয়ার্ক করা রয়েছে কিন্তু।
এই হবে আঁচল, এটা আঁচল হবে। হ্যাঁ হ্যাঁ, সারা অল বডিতে কাজ আছে।
হুম, কপার জরির কাজ রয়েছে একদম এর মধ্যে। হুম হুম, আচ্ছা, আড়া সিল্কের মধ্যে দেখুন, ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
এবার দেখুন এটা আড়া সিল্ক দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, আড়া সিল্ক, এটাও ডুয়েল টোনের মধ্যে কিন্তু, জানেন তো, এটাও ডুয়েল টোনের মধ্যে।
দেখুন সিল্কের কিন্তু মানে ব্যাপক কালেকশন রয়েছে আপনাদের কাছে, মানে সেরা কালেকশন সিল্কের একদম।
আমাদের কাছে সিল্কের আইটেমটাই বেশি চলে। হ্যাঁ, আমাদের সিল্কের আইটেমটা বেশি হয়,
মানে পুজো যারা সিল্কের আইটেম নিতে চাইছেন, বিজনেস করতে চাইছেন, তাদের কিন্তু এই ভিডিও দেখতেই হবে আর এখান থেকে এসে প্রোডাক্ট নিতেই হবে। এটার দাম কি পড়বে?
মাত্র এগারোশো কুড়ি টাকা, ওয়ান ওয়ান two zero.
ওয়ান ওয়ান টু জিরো, এগারোশো কুড়ির মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাচ্ছেন। ওয়ান ওয়ান টু জিরোর মধ্যে আপনি এটা পেয়ে যাচ্ছেন।
এবার একটা দেখাচ্ছি আপনাদের পাঁচ মিনার, পাঁচ মিনার, এই যে প্রত্যেকটা মালে কিন্তু কালার আটটা দশটা পেয়ে যাবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, one one five zero.
আচ্ছা, পাঁচমিনার মধ্যে, হুম, দেখুন পাঁচমিনার কালেকশন রয়েছে এখানে কিন্তু। আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে। আরে ডিটেলিংটা দেখুন এখানে কি সুন্দর। One one five zero, এগুলো তো মলে আড়াই তিন হাজার টাকা করে বিক্রি হয়ে যায়,
আপনারা মলে কি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে, আমাদের কাছে এগারোশো পঞ্চাশ টাকা।
সেটা এগারোশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন। রিটেলে যদি আপনি বিক্রি করেন পনেরোশো ষোলোশো টাকা, তাও কিন্তু ভালো প্রফিট কিন্তু পেয়ে যাবেন।
আপনারা আমাদের থেকে আমাদের থেকে যারা নিয়ে যায় তারাই বিক্রি করে সাড়ে তিন হাজার তিন হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, বাহ, এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এটা আপনি পেয়ে যাচ্ছেন।
মহাকাব্য বালুচুরি, এই যে কাজটা দেখিয়ে দিন একটুখানি ভালো করে।
আচ্ছা দেখুন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন কিন্তু, পুরো স্টোরি রয়েছে একদম এর মধ্যে। এগুলো প্রাইস কীরকম আসবে?
এটার প্রাইস আসবে আপনার হাজার আশি টাকা, ওয়ান জিরো এইট জিরো।
ওয়ান জিরো এইট জিরোর মধ্যে আপনি এটা পেয়েছেন, ওয়ান জিরো এইট জিরো। হুম,
হ্যাঁ, প্রত্যেকটা মালে কিন্তু কালার পেয়ে যাবেন, প্রচুর কালার আছে আমাদের এখানে।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, এবারে চলে আসছি অর্গেঞ্জার মধ্যে।
আচ্ছা, অর্গেঞ্জার মধ্যে, হুম
হ্যাঁ, মাত্র এগুলো অর্গেঞ্জার মধ্যে আছে, এগুলো কিন্তু ফুল ট্রান্সপারেন্ট আছে।
হুম, আচ্ছা, ফুল ট্রান্সপারেন্ট আছে।
হ্যাঁ, ফুল ট্রান্সপারেন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি।
দেখি কতটা ট্রান্সপারেন্ট আছে, দেখুন দেখুন দেখুন, এই হাত কিন্তু দেখা যাচ্ছে, এপার ওপার দেখা যাচ্ছে কিন্তু, পুরো ফুল ট্রান্সপারেন্ট রয়েছে একদম।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কত? দেখুন এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই কালেকশন পাচ্ছেন।
আর প্রচুর প্রচুর কালার আছে। হ্যাঁ, প্রচুর কালার আছে, এই যে সব কালার সেট পেয়ে যাবেন,
আচ্ছা, এর মধ্যে কালারও প্রচুর রয়েছে, দেখুন দেখুন স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে। এগুলো এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম, কত সুন্দর কালেকশন কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায়। হুম,
আচ্ছা, আর একখানা দেখিয়ে দিই সিল্কের মধ্যে।
এটারও সিল্কের মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো সিল্কের মধ্যে মিনা করা, মাত্র হাজার কুড়ি টাকা।
হুম, এটা মিনা করা রয়েছে মতো। হুম, দেখুন হাজার কুড়ি টাকা।
এরও কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা মালে কালার পেয়ে যাবেন।
দেখুন পাড়ের কাজটা দেখুন, দেখুন পাড়ের কাজ দেখুন, হাজার হাজার কুড়ি, one zero two zero, এক হাজার কুড়ি টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হাজার মাত্র কুড়ি টাকা, one zero two zero.
হুম,
আচ্ছা, একটু দামি অর্গেঞ্জার মধ্যে দেখাচ্ছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু ভালো quality, one four five zero five one four five জিরোর মধ্যে।
হ্যাঁ, এক এটাও ট্রান্সলেটের মধ্যে দেখুন, একটুখানি দেখিয়ে দিন কাস্টমারকে,
হুম, ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাবো। দেখুন দেখুন এটা কিন্তু আরও ট্রান্সপারেন্ট, এটা হাত আরও স্পষ্ট বোঝা যাচ্ছে। এটার দামটা হচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরো, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এর কাজটা জাস্ট দেখুন, এখানে ফুল কিন্তু ওয়ার্ক রয়েছে একদম, চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে ওয়ান ফোর ফাইভ জিরোর মধ্যে।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
হুম, এটা অর্গেনজার মধ্যে দেখুন, ওয়াও।
আচ্ছা, আর একটা অর্গেঞ্জার মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, এটাও অর্গেঞ্জার মধ্যে, এটা হচ্ছে একই ট্রান্সপারেন্ট আছে।
হুম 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 এটা ট্রান্সপারেন্সিটা দেখুন, ফুল ট্রান্সপারেন্ট রয়েছে কিন্তু এটাও।
হ্যাঁ,
এগুলোর দাম কীরকম যাবে?
এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন, ওয়ান থ্রি ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালার আছে।
হুম, প্রচুর কালার অ্যাবিলিটি রয়েছে এর মধ্যে।
দেখুন, একটা ভিডিওর মধ্যে সব কিছু তো দেখানো সম্ভব নয়, তাই আমরা যেটুকু পারলাম দেখালাম, আপনাদের এই আইডিয়াটা দিলাম যাতে।
হুম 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 স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে একদমই।
হ্যাঁ, স্টক হিউজ স্টক আছে, প্রচুর স্টক আছে।
হুম, প্রচুর স্টক রয়েছে কিন্তু এখানে। হুম, আর সত্যি এত আইটেম রয়েছে যে দেখানো ছাড়া ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে।
আর যারা মনে করছেন আসতে পারবেন না, তার মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে মাল নিতে পারবে।
হুম,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ধরুন কোনো মাল নিলে কোনো প্রবলেম বেরালো মালের মধ্যে,
হ্যাঁ, যদি মালে কোনো প্রবলেম হয় সে সঙ্গে সঙ্গে আপনি রিটার্ন করে দেবেন।
রিটার্ন হয়ে যায় প্রোডাক্ট।
কুরিয়ার চার্জ, শিপিং চার্জ আমি দিয়ে দেবো আপনাকে, আমি আপনাকে রিটার্ন দিয়ে দেবো।
বাহ, প্রোডাক্ট যদি যারা অনলাইনে নিচ্ছেন তারা কিন্তু প্রোডাক্ট খারাপ হলে রিটার্নও করতে পারবেন।
হ্যাঁ, তার হ্যাঁ রিটার্ন করে দেবে, শিপিং চার্জ আমি দিয়ে দেবো, আবার আমি সেম সেম মাল রিটার্ন পাঠিয়ে দেবো।
বাহ, আর যারা আসছেন এখানে সব থেকে ভালো হয় যারা প্রোডাক্ট দেখে পছন্দ হচ্ছে, দেখুন একটা দোকানে এত প্রোডাক্ট দেখাতে গেলে সারাদিন লেগে যাবে, হয় সেটা আপনাদের পক্ষে অসুবিধা, একটা ভিডিও বানানোর ক্ষেত্রে অসুবিধা, কারণ কাস্টমারের মাঝখানে আমাদের ভিডিও বানাতে হয়।
না, সারাদিন দেখা অসম্ভব দেখানো
আপনারা এখানে এসে হাতে নিয়ে প্রোডাক্টটাকে দেখুন যে প্রোডাক্ট কী আছে না আছে, যদি ভালো লাগে অবশ্যই তাহলে আপনারা এখান থেকে কেনাকাটা করতেই পারেন।
একদম।
তো একবার বলুন দাদা কোথায় আসতে হবে, এর জন্য কীভাবে আসতে হবে?
আমাদের শিয়ালদা থেকে একদম শান্তিপুর লোকাল আছে, একদম শান্তিপুর স্টেশনে নামবে, আমাদের তিন নম্বর প্ল্যাটফর্মে আসলে হাই রোডে উঠবে, হাই রোডে উঠলে টোটো অটো কিচ্ছু লাগবে না, সামনে আমাদের দোকান।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে টোটোর চক্করে কিন্তু পড়বেন না, এখানে অনেক দালালের ব্যাপার থাকে, রাইট?
না, টোটো চক্করে পড়বে না দাদা, রামের কাছে বলে শ্যামের কাছে নিয়ে যাবে, শ্যামের কাছে বলে রামের কাছে নিয়ে যাবে।
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেই কিন্তু আপনারা আসুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমার স্টেশনেই আমার দোকান।
দরকার বলে আমরা ছেলে পাঠিয়ে কিন্তু এখান থেকে, হ্যাঁ একদমই আপনাদের রিসিভ করে নেবে।
আমরা আমার ছেলে আমার ছেলে সবসময় যায় স্টেশনে, ছেলে আমার, হ্যাঁ আপনাকে রিসিভ করে নেবে।
সবথেকে ট্রেনে ওঠার আগে ফোন করে নিন, কীভাবে কি আসছেন না আসছেন আমরাই বুঝে যাবো সেক্ষেত্রে, এবং আপনারা রিসিভ করে নেবো।
হ্যাঁ, ট্রেনে ওঠার আগে ফোন করুন। আর হাওড়া থেকে আসলে আপনারা চলে আসবেন, গুপ্তিপাড়া কালনা হয়েও আসতে পারেন, গুপ্তিপাড়া হয়েও আসতে পারেন, ঘাট পের হয়ে ওখান থেকে টোটো অটো করে চলে আসতে পারেন।
হুম, আচ্ছা, ওখান দিয়েও আসতে পারেন। তো thank you very much দাদা, আবার একটা নতুন ভিডিও নতুন নতুন কালেকশন দেখানোর জন্য আশা করছি নেক্সট টাইম এরকম অনেক কালেকশন নিয়ে আসতে পারবো।
আবার
মা তারা শাড়ি সেন্টার মানে কিন্তু দামের চমক সবসময় থাকে, এবারও একটা দামের চমক ছিল, অনেক কম দামে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। Thank you very much দাদা।
নমস্কার।